অভিনেত্রী azmeri haque badhon বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, দেশ সংস্কারের দাবিতে রাজপথেও নেমেছিলেন বাঁধন। ছাত্র জনতার পক্ষে হত্যা, গুম, নির্যাতনসহ সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। এবার ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদ এবং অপরাধীদের বিচারের দাবিতে রাজপথে নামার আহ্বান জানালেন বাঁধন। শেকল ভাঙার পদযাত্রায় অংশ নেওয়ার জন্য সকল নারীদের আমন্ত্রণ জানালেন অভিনেত্রী। জানা গেছে, আগামী শুক্রবার ৩০শে আগস্ট রাত ১১টা ৫৯ মিনিটে শাহবাগে নারীদের অংশগ্রহণে এই পদযাত্রাটি যাবে সংসদ ভবন অভিমুখে। জাতিধর্মবর্ণ নির্বিশেষে সকল নারীরা শেকল ভাঙার পদযাত্রায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ১৩টি দাবি উত্থাপন করবেন। বিগত সরকারের আমলে নিপীড়িত, নির্যাতন ও ধর্ষণের বিচারকার্য দ্রুত সময়ের মধ্যে শেষ করার দাবিও তোলা হবে। শুধু তাই নয়, এই পদযাত্রায় দেশের সকল নারীর নিরাপত্তা নিশ্চিতের দাবিও তোলা হবে।